Good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাবো, দিয়ে আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। আর আমার ইউটিউব প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নিন। আপনারা আমাদের গোপালের দর্শন করুন। আমার শুরুটাই তো গোপালকে দিয়ে, আপনারা জানেন। তো এখানে আমার দিদিদেরও গোপাল আছে। এবার আপনারা আমার গোপালের ভোগ দর্শন করুন। দিয়ে চলুন আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করাবো। যাওয়া যাক তাহলে। বন্ধুরা, আমি চলে এসেছি আড়িয়াদহ মা মুক্তকেশী কালীবাড়ি। মন্দিরটা খুবই পুরনো। আপনাদের আমি মায়ের দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক। এসেছি মা মুক্তকেশী কালীবাড়ি, স্থাপিত 1247 ইংরেজি 1880। তা চলুন আপনাদের মায়ের বিগ্রহ দর্শন করাবো, ভেতরে যাওয়া যাক। মন্দিরটি খুবই বড়। এবং খুবই পুরনো, কুড়ি বড় আগেকারের। এখানে পাশে যেহেতু মা আছে, ভোলেনাথও থাকবেনই। চলুন মা, আপনারা এখন মা মুক্তকেশীর দর্শন করছেন। এটা আড়িয়াদহ, খুবই পুরনো এই কালী মন্দির। কৃষ্ণবর্ণ মায়ের রং, মুক্তকেশী নাম। আসলে আপনারা অবশ্যই আসবেন। দক্ষিণেশ্বরে থেকে আদ্যাপীঠ আসবেন, আদ্যামাকে দর্শন করে টোটোওয়ালাকে বলবেন আড়িয়াদহ মুক্তকেশী মায়ের মন্দির যাব, ওনারা নিয়ে আসবেন, আপনারা দর্শন করতে পারবেন। তা আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। জয় মা মুক্তকেশীর জয়।